হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আরেকটি মজার একটি অঙ্ক পেয়ে গেছি। অঙ্কটি প্রতিরক্ষা মন্ত্রণালয় দুই হাজার উনিশ, বাংলাদেশ বেতার দুই হাজার উনিশ এবং অন্যান্য জায়গায়ও এসেছিল। তো অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন কি বলছে যে দুটি সংখ্যার লসাগু ষাট এবং গসাগু দশ, একটি সংখ্যা অপর সংখ্যার দুই তৃতীয়াংশ হলে ছোট সংখ্যাটি কত? তার মানে এখানে আমাদের লসাগু দেওয়া আছে এবং গসাগু দেওয়া আছে এবং একটি সংখ্যা অপর একটি সংখ্যার দুই তৃতীয়াংশ। তাহলে আমাদের থেকে এখানে চাওয়া হয়েছে ছোট সংখ্যাটি কত। তাহলে আমরা একটি সংখ্যা ধরে নিই এক্স অথবা ক, যেটাই ধরে নিই, আমরা হচ্ছে ক ধরে নিলাম, একটি সংখ্যা হচ্ছে ক ধরি, একটি সংখ্যা ক, তারপরে অপর সংখ্যাটি কত হবে? তাহলে অপর সংখ্যাটি অপর সংখ্যাটি অপর সংখ্যাটি হবে আপনার কি বলছে দুই তৃতীয়াংশ। তার মানে ক এর মানে অপর সংখ্যা অপর সংখ্যার যে সংখ্যাটি আছে ওইটার হচ্ছে অপর সংখ্যার আচ্ছা দুই তৃতীয়াংশ। তাহলে ক এর এর বলতে আমরা গুণ বুঝি, গুণ দিয়ে গুণ দিয়ে দিলাম, এর না দিয়ে ডিরেক্ট গুণ দিয়ে দিলাম, ক এর দুই তৃতীয়াংশ। এটাকে আমরা এভাবে লিখতে পারি যে দুই ক বা তিন এরকম লিখতে পারি। তো এখন আমরা লসাগু গসাগুর যে গুণফল এটা সমান সমান সংখ্যা দুটিরও গুণফল হয়, এই জিনিসটা আমরা জানি। তো এটা আমরা এইভাবে লিখতে পারি, প্রশ্ন মতে প্রশ্ন মতে ক মানে একটি সংখ্যা, তারপর আরেকটি অপর সংখ্যা, কটা হচ্ছে আমাদের বড় সংখ্যা আর এটা হবে আমাদের ছোট সংখ্যা দুই তৃতীয়াংশ যেহেতু। আচ্ছা আমরা দেখি তাহলে কত দুই ক, দুই ক তিন সমান কত, এই যে লসাগু গুণন এই যে হচ্ছে গসাগু, লসাগু ষাট গুণন গসাগু, বা আমরা এখানে কি লিখতে পারি, বা এখানে যেহেতু আমরা এখানে যেহেতু গুণ আছে তাহলে আমরা এই যে ক স্কোয়ার ক স্কোয়ার হয়ে যাবে, টু ক স্কোয়ার নিচে থ্রি ইকুয়াল এপাশে যা আছে তাই। আর এখন এটা থ্রি ভাগ আকারে আছে, ওইটাকে আমরা ওই পাশে পার করে দিলে সেটা গুণ হয়ে যাবে, বা টু ক স্কোয়ার ইকুয়াল ষাট গুণন টেন গুণন থ্রি, বা আমরা এখানে শুধু ক স্কোয়ার রাখলাম, তারপর ষাট গুণন টেন গুণন থ্রি। এটাকে আমরা আরও অন্যভাবে করতে পারতাম, আগে ষাট গুণন টেন এটাকে করে নিতাম ছয়শো, আমরা এটা না করে একটু সহজেই করে নিচ্ছি। এখন দুই নিয়ে এসে পাঁচকে আমরা কাটলাম, সরি দশকে কাটলাম পাঁচ হলো। তাহলে আমাদের এখানে কত থাকছে, তাহলে তিন পাঁচ পনেরো, তিন পাঁচ পনেরো, অথবা এইভাবে আমরা করতে পারি যে পাঁচ ছয় তিরিশ আর তিন তিরিশ নব্বই, নয়শো মোট হচ্ছে আমাদের। তাহলে অতএব ক স্কোয়ার সমান নয়শো। বা তাহলে আমরা যদি এখানে শুধু ক রাখি বা ক ইকুয়াল এখানে স্কোয়ারটা এবার রুট হয়ে যাবে রুট নয়শো। এখন রুট মানে কি বর্গমূল করতে হবে, বর্গমূল কত হবে নয়শো বর্গমূল হবে তিন সরি তিরিশ, নয়শো বর্গমূল কত হবে তিরিশ। নয়ের বর্গ যদি হচ্ছে আপনার তিন হয় তাহলে নয়শো বর্গ হবে তিরিশ। কারণ দেখি আমরা এই যে দেখুন তিরিশ গুণন, আশা করি এটা জানেন, তারপর দেখিয়ে দিচ্ছি, তিরিশ গুণন তিরিশ সমান কত হবে তিন তিরিকে নয়, নয়শো, ঠিক আছে ওটাই আর কি। তাহলে বড় সংখ্যাটি কত হচ্ছে তিরিশ, তাহলে ছোট সংখ্যা হবে কত, এই কি টু ক ছিল না, টু ক বা থ্রি। আপনি একটু সাজিয়ে নেবেন, আমি এভাবে লিখে দিচ্ছি টু গুণন দেখেন কর মান কত তিরিশ আর এখানে তিন আছে, তাহলে আমরা যদি এখন তিন দশে তিরিশ তাহলে কত হবে বিশ।